সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। মমতা ব্যানার্জিকে কিছুতেই পিছু ছাড়ছে না টাটাদের ন্যানো কারখানা কেন চলে গেল। ইদানিং পিছু ছাড়ছে না তাকে আরজিকরের ঘটনা নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন। তিনি যেখানেই যাচ্ছেন এই প্রশ্নগুলোর সম্মুখীন কিন্তু তাকে হতে হচ্ছে। এর আগে একাধিক জায়গায় ক্ষমতা আসার পর থেকে তাকে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে যে সিঙ্গুর থেকে টাটারা কেন চলে গেলেন, সিঙ্গুরে কেন টাটাদের ন্যানো কারখানা হলো না। একাধিকবার এই প্রশ্নের সম্মুখীন মুখ্যমন্ত্রীকে হতে হয়েছে। এখন আবার এই টাটাদের সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছে আরজিকরের ঘটনা। কি হয়েছে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি লন্ডনে গিয়েছেন। তো লন্ডনে সেখানে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলজ কলেজে সামাজিক উন্নয়ন, বালিকা, শিশু এবং নারীর ক্ষমতায়ন নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তখন বক্তব্য চলছে, ভাষণ দিচ্ছেন। তো সেই সময়েই যে একজন দর্শক আসন থেকে প্রশ্ন করে বসেন যে সিঙ্গুর থেকে টাটাদের কেন তাড়ানো হলো বা টাটারা কেন চলে গেল, টাটা গোষ্ঠী কেন চলে গিয়েছে। কেউ প্রশ্ন করে বসেন আরজিকরের ঘটনা নিয়ে। মুখ্যমন্ত্রীর অস্বস্তি কিন্তু বেড়ে যায়। আসলে মমতা ব্যানার্জিকে কিন্তু এই টাটাদের চলে যাওয়া, অর্থাৎ দু হাজার ছয় সালে তৎকালীন যে বাম সরকার ছিল তার মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি দু হাজার ছয় সালে টাটাদের সিঙ্গুরে নিয়ে এসেছিলেন এবং সেখানে জমি অধিগ্রহণ হয়েছিল প্রায় হাজার একর। সেখানে কৃষকরা এবং মমতা ব্যানার্জি আন্দোলন শুরু করেন যে অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দিতে হবে, যারা জমি দিতে চায় না। সেখানে পঁচাশি পার্সেন্ট কৃষক চেক নিয়ে নেয়, টাকা নিয়ে নেয়, কিন্তু পনেরো দশ পনেরো পার্সেন্টের কাছাকাছি অনিচ্ছুক ছিল এবং কারখানা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল, সমস্ত কাঠামো কমপ্লিট। কিন্তু মমতা ব্যানার্জির আন্দোলন, সেখানকার অনিচ্ছুক এই যে সামান্য কিছু কিছু পরিমাণ কৃষক, তাদের আন্দোলন এবং বিষয়টি আদালতে চলে যায়। শেষমেশ আদালতের রায়ে সেই কারখানা কিন্তু ভেঙে গুঁড়িয়ে দিতে হয় এবং সিঙ্গুর থেকে টাটারা চলে যায়। তৎকালীন টাটার চেয়ারম্যান ছিলেন রতন টাটা, তিনি খুব দুঃখ নিয়ে বলেছিলেন যে মমতা ব্যানার্জি স্টিকার চেপে দিয়েছিলেন, মানে তার আগে তিনি বলেছিলেন যে মমতা ব্যানার্জি যদি কানে স্টিকারও ধরেন তবু তারা যাবেন না। কিন্তু যেদিন তিনি ঘোষণা করলেন যে চলে যাব, তখন তাকে প্রশ্ন করা হয়, আপনি তো বলেছিলেন যে মমতা ব্যানার্জি স্টিকার বা মানে যদি কেউ স্টিকারও চাপে ধরে তাও আপনি যাবেন না। তিনি বলেছিলেন মিস ব্যানার্জি স্টিকার চেপে দিয়েছেন। অর্থাৎ টাটা, রতন টাটাজি শেষমেশ বাধ্য হয়ে টাটাদের কারখানা ওখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার ঘোষণা করেন। পরবর্তীকালে আদালতের রায় আবার সেই কারখানা একবারে ভেঙে দেওয়া হয়, কারণ জমি অধিগ্রহণটা অবৈধ বলে গণ্য হয় আদালতের রায়ে। তো এই যে পরিস্থিতি, এই বিতর্ক কিন্তু মমতা ব্যানার্জি এই যে দু হাজার ছয় সালে যে কারখানা উদ্যোগ শুরু হয়েছিল, তারপরে আন্দোলন করে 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 মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে ক্ষমতা আসলেন এবং ক্ষমতায় আসা আজকে দু হাজার পঁচিশ চলছে, চোদ্দ বছর হয়ে গেল, আগামী বছর নির্বাচন, পনেরো বছর হবে, তারপরেও কিন্তু সেই টাটাদের সিঙ্গুর থেকে চলে যাওয়া মমতা ব্যানার্জিকে পিছু ছাড়ছে না। এবং সেই সঙ্গে আরজি করের যে ঘটনা সেটা নিয়েও প্রশ্ন করাচ্ছে। তো যাই হোক, টাটারা কেন চলে গেল দর্শক আসন থেকে এই প্রশ্ন আসার সঙ্গে সঙ্গে মানে যে শিল্প কোথায় বাংলায়, মানে তো শিল্প নেই, বাংলাতে তো শিল্প তাড়িয়ে দেওয়া হয়েছে। তো তখন মমতা ব্যানার্জি, এমনকি মমতা ব্যানার্জিকে বলা হয়েছে যে আপনি মিথ্যে বলছেন না তো, আপনি মিথ্যে মিথ্যে বলছেন, এরকম কথা বলা হয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু একবারে রাফ অ্যান্ড টাফভাবে জবাব দিয়ে দিয়েছেন সঙ্গে সঙ্গে যে ভালো করে খোঁজ দিন, Bangla Tata consult consultancy service cognizance আছে, আমি একটুও মিথ্যা বলছি না। অর্থাৎ টাটাদের অন্যান্য যে কর্মকাণ্ড, অন্যান্য যে প্রকল্প রয়েছে। কিন্তু দর্শক কোনটা বলতে চাইছেন যে দু হাজার ছয় সালে যে সিঙ্গুরের যে হুগলিতে যে জমি অধিগ্রহণ করে বাম সরকার যে কারখানা করতে চেয়েছিল, সেই কারখানা না হয়ে টাটারা কেন চলে গেল গুজরাটের সানন্দে, ন্যানো গাড়ির কারখানা কেন চলে গেল? এটাই দর্শকের প্রশ্ন। দর্শকের প্রশ্ন, আরজিকর যে ঘটনা ঘটলো, এই ঘটনায় কেন, মানে আরজিকরের ঘটনার সময় তো সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে পুলিশ ব্যাপারটিকে আড়াল করতে চেয়েছিল তারা, মানে ঘটনা তো ঘটেছিল এরকম একটা যে পুলিশ ব্যাপারটিকে আত্মহত্যা দেখানোর চেষ্টা করা করেছিল, এরকম একটা অভিযোগ হয়েছিল। এই যে বর্তমানে আরজিকর নিয়ে প্রশ্ন এবং মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে সিঙ্গুর নিয়ে প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু কোনোভাবেই মুখ্যমন্ত্রীকে পিছু ছাড়ছেন এবং ছাড়বেও না এটা। কারণ সিঙ্গুরের যে কারখানার উদ্যোগ বুদ্ধবাবু নিয়েছিলেন, শিক্ষিত বেকার ছেলে মেয়েদের মধ্যে যে একটা স্বপ্ন দেখা শুরু হয়েছিল, বুদ্ধবাবুর যে আন্তরিক প্রয়াস, তা সত্ত্বেও তাকে তীব্র সমালোচনার মুখে শেষমেশ মানে তিনি কিছুই করতে পারেননি। তিনি সেই মুহূর্তে আন্তরিক চেষ্টা করেছিলেন, কিন্তু বাংলার শিক্ষিত ছেলে মেয়েদের জন্য তার যে প্রয়াস, তার যে চেষ্টা, শেষমেশ কিন্তু তিনি সফল করতে পারেননি। তিনি ট্র্যাজিক হিরোতে পরিণত হন বুদ্ধদেব বাবু। তার এত সৎ ইমেজ, একটা সাহিত্যিক মনোভাবের ব্যক্তি, ভদ্র ব্যক্তি বুদ্ধদেব বাবু, তিনি যে কারখানা করতে চেয়েছিলেন সেটা কিন্তু শেষমেশ এই অনিচ্ছুক কৃষকদের আন্দোলনে, মমতা ব্যানার্জির আন্দোলনে শেষমেশ কিন্তু টাটারা সেই কারখানা করেননি, বুদ্ধবাবু পারেননি। চলে যেতে হয়েছে সিঙ্গুর থেকে, হুগলির সিঙ্গুর থেকে গুজরাটের সানন্দে সেই টাটাদের ন্যানো কারখানা, এবং যেটি টাটা ঘোষণা করেছিল যে এক লাখ টাকাতে চার চাকা গাড়ি তারা গুজরাট থেকে বের করবেন।
সেটা পারেননি, টাটারা চলে গিয়েছে। এখন সেই যে কারখানা নিয়ে প্রশ্ন মুখ্যমন্ত্রীকে শুনতে হয়েছে আগেও, এখনো হবে। কারণ বাংলাতে যে শিল্প আসবে তার যে একটা উজ্জ্বল ভাবমূর্তি, সেটা কিন্তু টাটারা চলে যাওয়ার পর থেকে কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে গুজরাট থেকে টাটাদের চলে যাওয়া এটা বাংলার জন্য ক্ষতিকর এবং বাংলার শিল্পের যে ভাবমূর্তি সেটার জন্য ক্ষতিকর। এবং এটা কিন্তু মমতা ব্যানার্জির রাজনৈতিক ইমেজের ক্ষেত্রে ক্ষতিকর। যে সিঙ্গুর আন্দোলনই তাকে ক্ষমতায় বসিয়েছে, কিন্তু আবার এই সিঙ্গুরের যে আন্দোলন করে টাটাদের সরিয়ে দেওয়া, এটাই কিন্তু তার রাজনীতির রাজনৈতিক যে ভাবমূর্তি সেটাকে অনেকটাই কিন্তু দুর্বল করে দেয়। যে তার আন্দোলনের জন্য একটা হয়ে যাওয়া কারখানা, সেই কারখানাকে শেষমেশ চলে যেতে হয়েছে এবং আদালতের রায়ে ডিনামাইট দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। তাই তো তিনি লন্ডনে গেলেও সেই সিঙ্গুরের কারখানা তার পিছু ছাড়ছে না। কেন চলে গিয়েছে টাটারা? পিছু ছাড়ছে না আরজিকরের যে ঘটনা, কেন আরজিকরের এই ঘটনা তাকে কোনোভাবেই তো যাই হোক, কিছু দর্শক এভাবেই করেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তারপরেও যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছেন। তিনি উত্তর দিয়েছেন, কিন্তু সহনশীলতারও পরিচয় দিয়েছেন। এবং আগামী যতদিন তিনি ক্ষমতায় থাকবেন, এই সিঙ্গুর, এই আরজিকর তাকে পিছু তাড়া করবেই, কোনো সন্দেহ নেই। এবং বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে ততই এই সমস্ত ইস্যুগুলো এবং দুর্নীতি আরও বেশি করে কিন্তু তৃণমূলের বিরুদ্ধে বিরোধীরা সোচ্চার হবেই। সিঙ্গুর নিয়ে সোচ্চার হবে, আরজিকর নিয়ে সোচ্চার হবে এবং দুর্নীতি নিয়ে সোচ্চার হবেই। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে প্লিজ জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।